সাব্বির না?
এই সর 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 বাড়া, বস ফোন দিতে দিব।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই সারাদিন যেমন বস বস করস, কয় টাকা বেতন দে তোর বস?
এ দে কত? বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকার জন্য তুই সারাদিন বস বস করস? আরে বেটা, তোর যে কোয়ালিটি, তোর তো মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডিজার্ভ করস।
হ্যাঁ আমি একটা জিনিস বুঝলাম না, বিশ হাজার টাকা তোর কাছে কি পাতা মনে হচ্ছে? আরে বেটা বর্তমান সব বিশ হাজার টাকার অনেক মূল্য।
বেটা তোর দিয়ে যে হারে খাড়াই যাচ্ছে, তোর তো মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দেওয়া উচিত। বেটা তোর দিয়ে তোর বস লাখ লাখ টাকা কামাই যাচ্ছে, আর তোর দিয়ে সামান্য বিশ হাজার টাকা, আর তুই এটা নিয়েই খুশি?
হ বেটা তুই তো ঠিকই বলছিস, এই ব্যাপারটা তো আমি এরকম ভাইবা দেখি নাই কখনো। ও তার মানে কি আমার বস ঠকাচ্ছে না?
তুই সামনে বিয়ে করবি, তোর সামনে ফ্যামিলি হবে, বউ তো চালাইতে হবে না। আচ্ছা তখন কি ভাবতো এই বিশ হাজার টাকা তোর হবে, চলবে তোর বিশ হাজার টাকা?
হ তুই ঠিকই কইছিস, আমি আজকেই যাবো তখনই যাবো ইয়া বস এরকম বস এই বেতন আমি চাকরি করবো না, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা যদি বেতন দেন তাহলে আমি আসি, নাইলে আমি নাই।
হুম ঠিক আছে, যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা। দিছি গিটটা লাগা, এখন যা, চাকরিটাও হারাইবি, গার্লফ্রেন্ড হারাইবি। তোর গার্লফ্রেন্ড তো আমার।
আপনার সাথে আমার কিছু কথা আছে।
ও সাব্বির, তুমি আসছো, ভালো হয়েছে। চলো আমরা একটা নতুন প্রজেক্ট দেখবো।
না বস, আমি আপনার সাথে কোনো প্রজেক্ট দেখতে যেতে পারবো না, আর আপনার সাথে আমার কথা আছে।
আরে ঠিক আছে, তুমি গাড়িতে বসে বসে আমরা কথা বলবো, চলো।
না বস, আমার কথা এখানেই শেষ করতে হবে এবং এখানে একটা সমাধান হবে, এইখানে রফা দফা হবে, তারপর আমি চিন্তা করবো আপনার সাথে আমি যাবো কি যাবো না।
আচ্ছা কি বলবে বলো।
আচ্ছা বস, আপনি আমাকে প্রতিনিয়ত ঠকাইয়া যাচ্ছেন, আপনি কিছু বিবেক বলতে কিছু নাই? আপনি আমাকে সবসময় তো ঠকাচ্ছেন কেন?
আমি তোমাকে ঠকাচ্ছি মানেটা কি?
কি ঠকাচ্ছেন? আপনি আমার কত টাকা বেতন দেন?
কেন তোমাকে আমি বিশ হাজার টাকা বেতন দেই?
আহা আল্লাহ, এই সামান্য বিশ হাজার টাকা দেন বর্তমান সময় কিছু হয়, আর আপনি আমার মতো ছেলের মতো বিশ হাজার টাকা বেতন দেন।
দেখো সাব্বির, আমি তোমার কিন্তু কথা কিছু বুঝতে পারতেছি না, সমস্যাটা কোথায় তুমি আমাকে বলো।
দেখেন বস, আমি বিশ হাজার টাকা বেতন আমি চাকরি করতে পারবো না। আমি আপনার জন্য কি না করি, আমি সকাল আটটা থেকে রাত এগারোটা বারোটা অবধি আমি শুধু আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর আপনি সামান্য বিশ হাজার টাকা দিয়ে বলতেছেন আপনি আমাকে ঠিকই টাকা দিচ্ছেন, আপনি আমাকে প্রতিনিয়ত ঠকাই যাচ্ছেন।
দেখো সাব্বির, তোমাকে আমি বিশ হাজার টাকা বেতন দিই এবং অনেক সুযোগ সুবিধাও দিই। তুমি হঠাৎ করে বলছো তোমার বেতন বাড়াতে, আর তুমি তো ভালো করে জানো সিচুয়েশন খুবই খারাপ আর কোম্পানিটাও ভালো একটা চলছে না, তারপর কিন্তু আমি তোমাকে বেতন দিই বিশ হাজার টাকা মান্থলি, তোমাকে কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। আর শোনো, কোম্পানিটা একটু ফরওয়ার্ড হোক, ডেভেলপ হোক, আমি তোমাকে আবার বেতন বাড়িয়ে দেবো, তুমি এখন পাগলামি করো না, চলো।
না বস, আপনি আমাকে আজকে থেকে বেতন বাড়ায় দিবেন, মানে এই রানিং মাস থেকে বেতন বাড়ায় দিবেন, আদারওয়াইজ আমি আপনার সাথে আর নাই। আপনি মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আমার বেতন দিবেন। আমি যেরকম কোয়ালিফিকেশন আমার না, আমি মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডিজার্ভ করি, আর আপনি আমাকে সামান্য বিশ হাজার টাকা দিয়ে বলতেছেন প্রপার দিচ্ছেন।
দেখো সাব্বির, তুমি কিন্তু আমার সাথে বেয়াদবি করছো। তোমাকে আমি আমার কর্মচারীর মতো মনে করি না, তোমাকে আমি ছোট ভাইয়ের মতো মনে করি। তোমাকে আমি বেতন দিই বিশ হাজার টাকা, সুযোগ সুবিধাও দিই। এখন তুমি বলছো তোমারও আমি বেতন বাড়িয়ে দিতে। দেখো সাব্বির, একটা কথা মনে রেখো, এই বাংলাদেশে বর্তমানে হাজার হাজার ছেলে বেকার, তারা কিন্তু কেউ চাকরি পাচ্ছে না। তোমাকে আমি একটা চাকরি দিয়েছি, একটা ভালো চাকরি করছো, এখন তুমি বলছো চাকরি করবে না।
কিচ্ছু করার নেই, আমি আপনার এখানে চাকরি যদি না করি না আমার কিচ্ছু হবে না। আরেক জায়গায় আমি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেতনে ঠিকই আমি চাকরি পাবো, অনেক অফার আছে আমার। শুধু আপনার দিকে তাকিয়ে আমি চাকরিটা করতেছিলাম, কারণ আমি আপনাকে বড় ভাইয়ের মতো দেখি, আপনি আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন।
ওকে সাব্বির, তুমি যদি আমার চাকরি করতে না চাও সমস্যা নাই, তুমি চলে যেতে পারো, বাট আমি তোমার বেতন বাড়াতে পারবো না।
ওকে, তাহলে আমিও আপনার চাকরি করতে পারবো না। আমার ডানে চাকরি রেডি, বামে চাকরি রেডি, সামনে চাকরি রেডি, পিছনে চাকরি রেডি, সব দিকে চাকরি রেডি, করলাম না আপনার চাকরি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফোন দিছিলা?
হ্যাঁ, ফোন দিয়েছিলাম এবং ফোন দিয়ে তোমাকে এখানে আসতে বলেছি। আমি এগুলো কি শুনছি?
হ্যাঁ, যা শুনেছো তাই।
Are you mad? তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, কি সুন্দর দিব্য একটা জব করছিলা, জবটা ছেড়ে দিলে। আসলে না, মানুষ ঠিকই বলে, সুখে থাকতে ভূতে কেলায়। তোমার অবস্থা হয়েছে সেটা।
দেখো, আমি সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি, আর সে আমাকে কত টাকা দিচ্ছে? মাত্র বিশ হাজার টাকা। আরে বর্তমান সময় বিশ হাজার টাকায় কিছু হয়?
কি বললে? সামান্য বিশ হাজার টাকা? জানো এই বিশ হাজার টাকা ইনকাম করতে কত মানুষের কত কষ্ট করতে হয়। একটা রিক্সা লাগে দেখো, সে সারাদিন এই রোদের মধ্যে রিক্সা চালায়, অথচ দেখো দিন শেষে হয়তো দুইশো বা তিনশো টাকা ইনকাম করে। একটা ডেলিভারকে দেখো, সে সকাল থেকে রাত পর্যন্ত মাটি কাটে, সে কত পায়? দুইশো বা তিনশো টাকা দিয়ে। তারও তো ফ্যামিলি আছে, সে মাস গেলে হয়তো দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করে, সেই টাকা দিয়ে সে সংসার চালায়, বাচ্চা কাচ্চা মানুষ করে। আর তুমি, তুমি তো আসলে সিঙ্গেল আছো, তোমার বউ নেই, আমি একটা গার্লফ্রেন্ড, তাও তো তোমার কাছে আমার কোনো আবদার নেই। আর তুমি বিশ হাজার টাকা চলতে পারবে না, এটা কোনো কথা হলো?
হ্যাঁ, তুমি কেন বুঝতেছো না, এখন আমি একা আছি, সামনে তোমার সাথে আমার বিয়ে হবে, আমরা একসাথে বাসায় উঠবো, বাসা ভাড়া, ওষুধ খরচ, কাপড় চোপড় খরচ, খাবার দাবার খরচ হবে বিশ হাজার টাকার মতো হবে বলো?
বিশ হাজার টাকায় হবে না। আমি তো তোমার এমন গার্লফ্রেন্ড না যে তোমাকে আমি ভাঙাই। আর বিয়ের পর আমিও তো তোমার যে ইনকাম, সেই ইনকাম দিয়ে আমিও সার্ভিস করবো, আমিও সেভাবেই চলবো। আর শোনো, মানুষের না ইমপ্রুভমেন্ট হয় তার যোগ্যতা দিয়ে।
দেখো, আমি যেরকম ছেলে না, আর যেরকম আমার কোয়ালিটি আছে, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আমি ডিজার্ভ করি। এই বিশ হাজার টাকা আমার হইব না, আমাকে ঠকাচ্ছে।
আজকে তো তুমি বিশ হাজার টাকা পাচ্ছ, তুমি তোমার কাজ দিয়ে তোমার যোগ্যতায় যখন প্রমোশন পাবা তখন তো পঁচিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবে, তখন তো তোমার উন্নতি হবে, তাই না? হুট করে বললেই তো আর কারো ইমপ্রুভমেন্ট হয়ে যায় না, হুট করে বললেই কারো স্যালারি বেড়ে যায় না। শোনো, চল্লিশ হাজার টাকা ইনকাম করতে না যোগ্যতা লাগে, সেই যোগ্যতা এখনো তোমার হয়নি। শোনো, যেহেতু তোমার চাকরি নাই সে তো আমিও নাই, আমাকে পেতে গেলে তোমাকে ওই চাকরিটা ফেরত আনতে হবে, মনে রেখো।
আর গফুর চাচা, কাজ ঠিক মতো করতেছেন তো নাকি? ঠিক আছে। আর ওই জানলাটা একটু খেয়াল করেন। আর এই যে এই সাইডটা মনে হয় একটু, এখানে একটা গেট হবে কিন্তু।
জি
হ্যাঁ, এটা হবে কিন্তু ওই যে অগ্নি নির্বাপনী, আর অনেক সময় দেখা গেলে সিঁড়ি হবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার সাব্বির, তুমি?
বস, আমার ভুল হয়ে গেছে বস, আমি অনেক বড় ভুল করে ফেলছি বস। আপনি প্লিজ আমাকে একটা সুযোগ দেন বস, আমার চাকরি আবার দেন বস।
দেখো সাব্বির, তোমার ভুল হয়েছে, তোমাকে মাফ করে দিব। তুমি তো নিজেই স্বইচ্ছা চাকরি ছেড়ে দিয়ে চলে গেছো, সেখানে তো আমার কিছু কারণ। আমি তোমাকে অনেকবার বলেছি, তোমাকে কিন্তু আমি ছোট ভাইয়ের মতো জানি। এখন তো এখানে আর কানাকাটি করে কোনো লাভ নেই। এই যে আমার পাশে দেখতে পারতেছো না দুইজন, তাদেরকে আমি চাকরি দিয়ে দিয়েছি। একটা কথা কি জানো, তোমাকে আমি বিশ হাজার টাকা বেতন দিতাম, আমি কিন্তু বিশ হাজার টাকায় দুইজন কর্মচারী পেয়ে গেছি। তাতে আমার কোম্পানিরও লাভ হচ্ছে, আমারও ভালো হচ্ছে। এখন তুমি আমার এখানে কান্নাকাটি করে কোনো লাভ হবে না।
বস।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার আমার পা ধরতে হবে না। দেখো সাব্বির, তোমাকে আমি আমার ছোট ভাইয়ের মতো মনে করেছিলাম, তোমাকে অনেক আদর স্নেহ করতাম। এখন আর এই মায়া কান্না কেঁদে কোনো লাভ হবে না, ঠিক আছে? তুমি এখন যেতে পারো।
একটা সুযোগ।
আর কোনো কথা আমি শুনবো না। আগুন সাহেব, আলী সাহেব, চলুন।
জি স্যার, চলেন।